হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো ইন্ডিয়ার ওয়ান পিসগুলো হবে, কাশ্মীরের ওয়ান পিসগুলো হবে। আর আমরা কিন্তু চলে আসছি আজকে আপনাদের সুফিয়া ফ্যাশন, এটা হোলসেল শোরুম। আপনারা চাইলে এখান থেকে হোলসেল এবং খুচরা জোড়া নিতে পারবেন। তো দেখেন অ্যাট ফার্স্ট দেখাচ্ছি আমরা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন গলার ডিজাইনটা দেখাচ্ছি আমরা, এই যে অনেক সুন্দর হবে ডিজাইনটা। এটা front part back part same print থাকবে। প্রিন্টটা এটা ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট সেম প্রিন্টটাই থাকতেছে। আর জর্জেটের ভিতর না, এগুলো জর্জেটের ভিতর পাচ্ছেন। প্রাইসগুলো অনলি 500 টাকা করে পাচ্ছেন না, 500, অনলি 500 টাকা নিতে পারবেন আপনারা। এটা অরিজিনাল ইন্ডিয়ানকে পাবেন। দেখেন এই যে গলার কাজটা অনেক সুন্দর, 500 টাকা করে এগুলো। দেখেন এই যে এটা গলার কাজটা হবে সুন্দর, এটা সামনে পিছনে সেম প্রিন্টটা থাকবে। এই যে
আমরা আজকে হচ্ছে 30,000 না 40,000 টাকা বুঝছেন। আমরা তো অন্তত 100 টাকা করে বেশি বুঝলেন আপনার কাছ থেকে।
দেখেন,
আমরা দূরের থেকে
এই যে এটা অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন আপনার এই কাজটা অনেক সুন্দর হবে।
এর লেগে তো
এই মানে এই পুরা
দেখেন এটা আড়া ডিজাইন হবে। এগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইস হবে অনলি 500 টাকা করে।
জমিনে যে কাজটি আছে এই কাজ
আর জর্জেটের ভিতরে পাচ্ছেন কিন্তু। দেখেন এটারও অনেক সুন্দর হবে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এই ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনগুলো। এই ডিজাইনটা পাবেন, অনেক সুন্দর হবে ডিজাইনটা। প্রাইসগুলো অনলি 500 টাকা করে।
ও মা গো,
দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে।
দেন দিব, এটা দেন দিব।
এটা কি বাসায় নেবেন?
না না এটা আরেকজনের বিক্রি না,
এটা কি?
ভাই 10,000 টাকা দিয়ে গেছে একজনে।
আমি তো কালকেও দেখে গেছি।
হ্যাঁ, 3 দিন ধরে আজকে এনে
দুইটা দুইটা দেন,
ভাই ওই যে এই জানো
ভাই, ভাই টাকা দিয়ে গেছে, টাকা না দিলে দিতাম, আর নাহলে পুরাটাই দিয়ে দিতাম আপনারা।
দুইটা দুইটা দেন। তা আমরা টাকা দিব না,
দেখেন এটা আরেকটা ডিজাইন আছে, দেখেন এটা অনেক সুন্দর হবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর সুন্দর হবে। দেখেন
না না ভাই নিয়েন না,
জি
এটার প্রাইসও থাকতেছে অনলি 500 টাকা।
খোলা মাল বাইন্দে তুই গেছে মেয়ে আম করে যা বুঝাইলেন।
হ্যাঁ, মার্কেটে। আর আপনি ইয়ে কিছু মাল
দেন দেন আপনি
বাড়ি ভাই, এদিকে বাড়ি হলো একটা কথা
চয়েস করে গেছেন ব্যাগে নাকি?
একদম কথা ছিল।
দেখেন এটা অনেক সুন্দর হবে ডিজাইনটা,
মাল এই যে আপনার মতো 370 পিস মাল লইছে।
আমার বলছিল কল দে, ওনারা কল দিতে ইয়া আমার বলতেছে আর কি এমপি যে
আপনি গেলে হলো লাউরা
প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর হচ্ছে কিন্তু আপনারা।
এই মানে আল্লাহর কসম
এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর হবে।
আচ্ছা,
এটা গলার কাজগুলো কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন আপনারা। দেখেন পুরো ডিজাইনে আলাদা হবে। এখানে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এখানে আসে নিতে পারেন, অথবা ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ইমো নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। স্ক্রিনে যে ইমো নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন আপনারা কিন্তু।
রেখে দিব ওটা। হ্যাঁ,
আর দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, আপনার চাইলে ওখানে যোগাযোগ আসতে পারবেন। এটা অনেক সুন্দর হবে কালারটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু সবগুলাই জর্জেটের ভিতরে, এদের গলার কাজটা অনেক সুন্দর হবে দেখেন আপনারা। যারা নিতে চান এখানে এটা হোলসেল শোরুম, আপনারা চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন আসে।
পিক দেন।
যারা বিজনেস করতে চান তারা কিন্তু এখানে এসে নিতে পারবেন। এই যেটা আলাদা ডিজাইন হবে, এটা কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস হয় প্রিন্টটা দেখেন। এটা গলার কাজটা হবে, অনেক সুন্দর গলার কাজটা করা আছে, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস অনলি 500 টাকা দেখেন। তো কি যেটা দেখালাম এটাও কিন্তু, এটা একটা ভারী কাজের ভিতরে দেখেন, অনেক ভারী কাজের ভিতরে হবে, এটা অনেক সুন্দর হবে, ভারী কাজের ভিতরে এটা হবে দেখেন। এই কাজ থাকবে, অনেক সুন্দর কিন্তু কাজটা হবে। এই যে এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলো ছাড়াও প্রিন্টটা অনেক সুন্দর হবে, এটা ছাড়া অনেক কালেকশন আছে। আর এটা আনলিমিটেড কালেকশন কিন্তু এখানে আছে, আপনি চাইলে আসে এখানে নিতে পারবেন। অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনারা শোরুমে আসলে নিতে পারবেন, অথবা আপনারা ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, ওই নাম্বার যোগাযোগ করলে আপনারা অবশ্যই কালারগুলো দেখতে পারবেন। আরও অনেক কালেকশন আছে এখানে, কালারগুলো দেখে দিলাম, এগুলো অনেক কালার, যারা যে কালার নিতেন অনেক কালার পাবেন। তো ওকে ভেস, আরও অনেক কালার আছে এখানে, আসলে আপনি নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও অস্থির অস্থির।